আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বুক বিডি থেকে আপনাদের জন্য নতুন আরেকটি লং শার্টের ভিডিও নিয়ে। ফতুয়া শার্ট, এটা হাফ বাটন থাকবে। দেখা দিচ্ছি পুরোটা খুলে আমি। এই যে পিকু পিকু লং বড় বডির শার্ট, এগুলো হাফ বাটন ধরে ফতুয়া বলে আমরা, শার্ট না বললে চলে। এটা ফতুয়া হয়তো সুন্দর হাফ প্লেট আছে, এখানে হাফ পর্যন্ত খোলা যাবে। আর একটু দুটো থেকে যদি দেখা দেয় যে দেখেন বডিগুলো, এটা কিন্তু আপনার 50 বডি হবে। 50 বডি যারা বড় বডি চাচ্ছেন, এটা কিন্তু 40 থেকে 50 পর্যন্ত বডি দেওয়া যাবে। আর হাতাটা থাকবে 3 কোয়ার্টার হাতা, এবং ফোল্ডিং করার জন্য এখানে বাটন থাকবে, আর ভিতরে একটা বেল্ট থাকবে। তো ফোল্ডিং করার জন্য এখানে বেল্টটা থাকবে, আর এখানে বাটন থাকবে, আপনি ফোল্ডিং করে পারবেন। আর এখানে দেখা দেয় হাতাটা কিন্তু এরকম সুন্দর করে পিকু করা থাকবে। আর প্রত্যেকটা কলার, প্রত্যেকটা পায়ের আপনি কিন্তু এরকম পিকু থাকবে। নিচের পায়েরটা দেখা দেয় যদি এরকম পিকু থাকবে, অনেক সুন্দর 100% একটু কোয়ালিটিফুল কাপড় দিয়ে আমরা করার চেষ্টা করি। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু এরকম ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট হবে। এটা হলো নেভি ব্লু, হোয়াইট নেভি ব্লুর ভিতরে এই প্রিন্টটা, এই যে হোয়াইট নেভি ব্লুর ভিতরে প্রিন্টটা, প্রত্যেকটা প্রিন্ট চায়না প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টের 40 থেকে আপনার 50 পর্যন্ত বডি দেওয়া যাবে। সাইজ অ্যাভেলেবেল, যার যেটা লাগে এখন অর্ডার করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারবেন। ওই নম্বর ইমো WhatsApp দুইটাই দেওয়া আছে। যে প্রত্যেকটা কালার কিন্তু আবার বলে দিচ্ছি ডিফারেন্ট থাকবে, সব চায়না ডিজিটাল প্রিন্ট, এগুলো সবগুলো চায়না ডিজিটাল প্রিন্ট, কাপড়ের কস কালার 100% গ্যারান্টি থাকবে। আর এই যে কালারটা কিন্তু একবারে ডিপ নেভি ব্লু, এটা ডিপ নেভি ব্লু, বেটার কিন্তু ব্ল্যাক না, ডিপ নেভি ব্লু বলে দিচ্ছি। এই যে বড় বডিটা দেখা দিচ্ছি 50 বডি, কিন্তু বড়টা কিন্তু 50 থাকবে, এটা বডিটা থাকবে 50 বড়টা। অনেকে বলে ভাইয়া এই গরমের জন্য আপনি কিছু ফতুয়া দেন আমাকে বড় বডি, তার জন্য এই বড় বডির ফতুয়াগুলো করা। আর অবশ্যই যারা হোলসেল নিতে চাচ্ছেন ভিডিও শেষে তাদের জন্য আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিব, বা ভিডিও শেষে দোকানে একটা কার্ডটা আপনার অ্যাড করে দিব, ওটার সাথে আপনার দেখে আমার দোকানে এসেও আপনি কিনতে পারবেন। প্রত্যেকটা কালারে কিন্তু জোস থাকবে। আর এগুলোর প্রাইস কিন্তু খুব সীমিত প্রাইসে দিচ্ছি, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা দিয়ে দিচ্ছি আপনাকে এই সুন্দর আপনার রেগুলার বড় বড় টপসগুলো। প্রত্যেকটা টপস কিন্তু ডিফারেন্ট থাকবে। আর যে পরের কালারটা যদি দেখাতে চাই, এই কালারটা কিন্তু আরেকটা সুন্দর কালার, তো মাল্টি কালারের ভিতরে, কাঠালি কালারের ভিতরে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর থাকবে। আর আমার দোকানের অ্যাড্রেসটা যদি বলে দিতে চাই, আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, ইয়াকুব 29 super market, Dhaka Elephant Road. প্রত্যেকে আবার বলে দিচ্ছি, যারা আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।